কিছু মানুষ তোমাকে পছন্দ করে না, ব্যাপারটা এমন নয় যে তুমি তার কোনো ক্ষতি করেছ, তবুও তুমি তার কাছে স্রেফ অপছন্দের মানুষ। তোমার হাঁটাচলা, কথাবার্তা অনেকের কাছেই ভালো লাগবে না। কেউ হয়তো তোমাকে অপছন্দ করে কারণ তুমি তার চেয়ে ভালো কাজ জানো, তোমাকে অন্য কেউ ভালো বলে, সেটাও কারণ হতে পারে। তোমার চুল তার চেয়ে বড় বা ছোট, তোমার গায়ের রং ফর্সা কিংবা কালো, হয়তো তুমি অনেক ভালো মনের মানুষ কিংবা খারাপ, এটাও কারণ হতে পারে। কেবল কারো ক্ষতি করলেই তুমি তার অপছন্দের পাত্র হবে তা নয়। আসলে অপছন্দ ব্যাপারটা ঈর্ষাগততা থেকে। মানুষের সহজাত চরিত্রের এই অনুভূতি প্রভাব আছে। কখনো যদি দেখেন আপনি কাউকে বিশ্বাস করে ঠকেছেন, আমি একটা কথা বলতে চাই আপনাদেরকে, আপনারা মন খারাপ করবেন না, মন ছোট করবেন না। আপনি কেন মন ছোট করবেন? আপনি তো মনুষ্যত্ব দায়িত্ব পালন করেছেন। যে সেই বিশ্বাসের দাম দিতে জানেনি, ব্যর্থতা তার, মনুষ্যত্বের গুণ তার নেই। আপনার মধ্যে আছে বলেই তো আপনি বিশ্বাস করেছেন। আপনি কেন কান্না করবেন? কান্না করলে সেই না করবে যে বিশ্বাসের মতো দামি সম্পদের দামটা দিতে জানেননি। মনুষ্যত্বের শিক্ষাটাই চরম শিক্ষা, আর সমস্তই তার অধীন। মানুষের আচরণ দেখেই বলে দেওয়া যায় তার শিক্ষা এবং তার মানসিকতা কেমন। কেউ কখনো কারো মনের মতো হয়ে উঠতে পারে না, কারণ মানুষ যতদিন অন্যের ইচ্ছা মতো চলতে পারবে ঠিক ততদিন পর্যন্ত সে সবার কাছে ভালো, কিন্তু যখন সে স্বাধীনভাবে চলার চেষ্টা করবে তখনই সে সবার কাছে খারাপ হয়ে উঠবে। যেখানে তোমার কদর নেই সেখানে যেও না, যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না, যে সত্য বললে রেগে যায় তার রাগ কখনো ভাঙিও না। প্রতিটা মানুষের জীবনে একটা সময় অবশ্যই আসে যখন সে বুঝতে পারে এই পৃথিবীতে স্বয়ং ঈশ্বর ছাড়া আপন বলতে এই পৃথিবীতে আর কেউ নেই। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অন্যের ক্ষতি করে কখনো ঈশ্বরের কাছে নিজের ভালো থাকার প্রার্থনা করো না। আর যদি অন্যের ভালো থাকার প্রার্থনা তুমি করো, তাহলে নিজের ভালো থাকার চিন্তা তোমায় করতে হবে না। জয় শ্রীকৃষ্ণ।
কথাগুলো কেমন লাগলো? আর এটাই বাস্তব অ্যাকচুয়ালি। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও আমাকে। এই কথাগুলোই আমাদের বাস্তব জীবনের সঙ্গে প্রতিটা মুহূর্তে সত্যি, কিন্তু তারপরেও আমরা বারবার ঠকে যাই মানুষের কাছেই, মানুষই ঠকে যায়। তারপরেও আমরা সবই বুঝি, কিন্তু আশেপাশে মানুষদের সঙ্গে চলতে গেলে তাদের নিয়ে আমাদেরই চলতে হবে, তারপরেও আমরা বারবার তাদের কাছেই আঘাত পাই এবং বারবার তাদের কাছেই ঠকে যাই। জানি না কবে মানুষ বুঝবে আর কবে সেই দিন আসবে মানুষ মানুষকে ঠকাতে পারবে না আর মানুষ বুঝতে শিখবে। জানি না, হয়তো কোনো দিন সেই দিনটা আসবে না, কারণ সত্যকে আমরা সবাই ভয় পাই। তো কথাগুলো আমি তোমাদেরকে জানালাম, কারণ আমার নিজের মন থেকে এই কথাগুলো। হয়তো অনেকে অনেক খারাপ কমেন্ট করবে, তবুও আমি নিজের অনুভূতি থেকে কথাগুলো তোমাদেরকে বলছি। জানি না হঠাৎ কী এমন হলো, কেন বা কথাগুলো বলছি, এ দুটো কোনো উত্তরই আমার কাছে নেই। তবু নমস্কার বন্ধুরা, কিউট মিঠি ব্লগ ভিডিও চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও তোমাদের ভালোবাসায় আছি। আমি চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, এই যে আমি শাকটা তুলছি, এটা আমার বাড়িতেই আমি লাগিয়েছি। এই শাকটার কী নাম তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে প্লিজ জানিও। এই শাকটা অনেকেই খায়, আবার অনেকে খায় না, কারণ শাকটা তেতো বলে। তো দেখো, আমাদের বাড়িতে কেউ খায় না, এই বাড়িতে, আমার বাপের বাড়িতে খায়। তো আমি খাবো, তার জন্য আমি এই কটা শাক তুলে নিলাম, কারণ এ কটাই হয়েছে, আমি লাগিয়েছিলাম নিজে একা খাওয়ার জন্যই। তো আজকে শাকগুলো আমি তুলে নিলাম, কারণ একটা বৃষ্টিও হচ্ছিলো হালকা, তাই দেখলাম গাছগুলো ভালোই ইয়ে হয়েছে, পাতাগুলো ছেড়েছে, তার জন্য ওই শাকগুলো এখন রান্না করব। তো চলো এখন রান্নাঘরে। দেখো, এই যে কালকে বাজার থেকে ছোটো ছোটো পুঁটি মাছ নিয়ে এসেছিলো, তো ওটা দিয়ে আমি আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব। আর কারণ আমার শ্বশুরমশাই আলু পেঁয়াজ চচ্চড়ি এই পুঁটি মাছ দিয়ে আর ডাল, মুসুরি ডাল, ডাল সিদ্ধ হোক ডাল রান্না হোক, তো ভীষণ ভালোবাসেন। তো আমি সকালে তো টক ডাল করেছিলাম, আর এই মাছগুলো ছিল, তো ভাবলাম এটা দিয়ে চচ্চড়ি করে নিই। আর ওই যে যে শাকটা তুলেছি, ওই শাকটা আমি আমার একার জন্যই করব। আর এখন এই আলু পেঁয়াজ চচ্চড়ি আর পুঁটি মাছ দিয়ে করছি।
আর সকালবেলায় আমি তো মানে টক ডাল রান্না করেই রেখেছি, তো দুপুরে আর এই রান্নাটার ঝামেলা আমার হবে না, শুধু এখন এইটা করব আর ওই শাকটা করব। তো দেখো আমি একটু ঢেকে দিলাম আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এই দেখো আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তারপর একটু মাছগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু জল দিয়ে আবার ঢেকে দেবো। তা আর এই যে টক ডালটা দেখো, আর এই যে মাছ চচ্চড়ি হয়ে গেছে।
আমি তো এখন রান্না করছি, তো চলো বন্ধুরা তোমাকে একটা জিনিস দেখাবো, তোমাদের মিঠি কি করছে সেটা দেখাবো। তো চলো আমি রান্না করছি এদিকে, আর ও ঘরে কি করছে, কারণ কোনো আওয়াজ পাচ্ছি না এত টাইম ধরে, আর আওয়াজ না পেলে ও কিছু না কিছু একটা করে। তো চলো সেটাই তোমাদেরকে দেখাবো, দেখি কি করে। চলো। কি করছো মা? বই পড়ছো?
মামা,
কি পড়ছো মা?
ও মা, মা, ও মা,
উলি আমার গুড গার্ল বই পড়ে। আমার গুড গার্ল কি বই পড়ে?
ও
ছুঁয়ে ছুঁয়ে দেখো বালিশ পেতে বই পড়ছে। কি মা, কি?
মা, আমি এটা কি
ওটা স্টিমার বোট, ওটাই করে কোথায় গেছিলাম?
সুন্দরবনে।
সুন্দরবনে।
মা, এটা আকাশ,
ওটা শিপ, শিপ মানে জাহাজ,
এটা কি মা?
ওটা বোট মানে নৌকা,
নৌকা, নৌকা। এটা মানে কি?
ওটা স্টিমার বোট যেটা করে আমরা গেছিলাম,
এটা
ওটা সাবমেরিন। চলো বই পড়ো তুমি, আমি রান্না করি। মাম্মি আদর খাও, তুমি পড়ো, বই পড়ো।
ভয় লেগেছে ঝাড়ি।
মিঠি কোথায়? মিঠি কোথায়? তোমরা কি কেউ মিঠিকে দেখেছো? আমার মিঠিকে আমি খুঁজে পাচ্ছি না। খুঁজে পেয়েছি, কিন্তু ওর কাণ্ডটা দেখবে তোমরা? দেখাচ্ছি দাঁড়াও। দেখো ওর কাণ্ড কারখানা, ওর পাপার গেঞ্জির ভেতরে ঢুকে শুয়ে রয়েছে। এটা কোন ধরনের সিস্টেম? কি মাপবো?
মারবো কিন্তু তোমাকে।
কাকে মাপবে? আবার বালিশ দিয়ে ওইভাবে শুয়ে রয়েছে। পাগল! বেরো
না, বেরোবো না।
বেরো বেরো।
না।
দেখি বালিশটা একটু সরাই, দেখি কেমন কিভাবে শুয়ে আছো। দেখো কিভাবে শুয়ে আছে দেখো।
তারপরে দেখো সন্ধ্যার সময় মিঠি ওর পাপার সাথে একটু খেলা করে ওর বাবা গেল বাজারে, আর আমি রান্নাঘরে গেলাম, কারণ ওর জন্য একটু দুধ গরম করব। দুধ আর পিডিয়াশিওর খায়। আর ও বলছে মা ভিডিওটা আমাকে অন করে দাও, আমি একটু নাচ করব। তো ওপাশে তো টিভি চলছে, টিভিতে গান হচ্ছে, আর ওকে আমি ভিডিও মানে টিভি ফোনটাও অন করে দিয়েছি, ও অন করে পরে নিয়েছে। নিয়ে ওই যে পুতুলটা নিয়ে, আর ওর পুতুলের একটা নাম আছে, পুতুলের নাম হচ্ছে ডল রেখেছে ও। তো অ্যাকচুয়ালি ডল মানে পুতুলই, কিন্তু ও রেখেছে এটা নাম ডল আর ছুটকি। তো অ্যাকচুয়ালি ওটা ছুটকি। তো ও কেমন নাচ করছে দেখো, ও ওরকম ভিডিও করে নাচ করছে। তো অনেক সময় ধরে ও করছিল, আর ওদিকে আমি ওর জন্য দুধ গরম করছিলাম আর একটু ভাতও চাপিয়ে দিলাম। তারপর বাজার থেকে যা বাজার সবজি নিয়ে আসবে তো রাতে সেটাই করব। তো চলো বন্ধুরা, আজকের আমার ভিডিওটা এখানেই শেষ করব। তো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ তোমাদের কাছে এটুকু রিকোয়েস্ট, আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। কারণ তোমাদের অনেক বলি আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন লাগে। তো তোমরা ভিডিওগুলো দেখো কিন্তু কমেন্ট করো না, তো এটা খুব খারাপ লাগে। লাইকও করো না, এত কষ্ট করে ভিডিওটা করি তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য, যাতে আমাকে সামনে আরও এগিয়ে নিয়ে যেতে পারে।
ঠিক।
তোমরা প্লিজ একটু সাপোর্ট করো আমাকে, তোমাদের কাছে এইটুকু রিকোয়েস্ট আমি রাখছি। প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।